রিয়াজ হায়দার চৌধুরীর সঙ্গে। Reaz Hyder Chowdhury, আপনি নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন। আমরা ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি মেয়রের দুই বছর পূর্ণ হলো সে বিষয়টি নিয়ে বিরতির আগে আলোচনা করছিলাম, বিশেষ করে তাদের সফলতা ব্যর্থতা নিয়ে। আমরা চট্টগ্রামের মেয়র যেমন নাসির উদ্দিনের দুই বছর পূর্ণ করলেন, সেক্ষেত্রে এই দুই বছরের চট্টগ্রামবাসীর প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে বলে গণমাধ্যম কর্মী হিসেবে আপনার মূল্যায়ন?
ধন্যবাদ শিপন। চট্টগ্রামের মেয়র কিন্তু তিনি একই দিনে শপথ নিলেও তিনি দায়িত্ব গ্রহণ করেছেন প্রশাসনিক জটিলতার কারণে আরো দু মাস প্রায় কুড়ি দিন পরে। সেই সূত্রে চট্টগ্রামের মেয়রের দু বছর ছুতে চলল এমন একটি অবস্থা। আপনারা জানেন যে চট্টগ্রাম দেশের দ্বিতীয় প্রধান নগরী এবং বাণিজ্যিক রাজধানী বলা হলেও দেশের প্রধান বন্দরটি চট্টগ্রামে রয়েছে এবং এর ভূ রাজনৈতিক গুরুত্ব অন্য অনেক শহরের তুলনায় বেশি এবং এই শহর বিশ্বের একমাত্র শহর যে শহরে পাহাড়, সমুদ্র, নদী, হ্রদ এবং সমতল সামগ্রিক পাঁচটি যে নান্দনিক সৌন্দর্য সেটির মিশেল রয়েছে। সেই অনুযায়ী বৈচিত্র্যময় যে সংস্কৃতি চট্টগ্রামের, সেই সবকিছু সার্বিক বিবেচনায় অন্য শহরের তুলনায় চট্টগ্রামকে বারে বারে আশ্বস্ত করা হলো, নানাভাবে অভিধা দেওয়া হলো। চট্টগ্রামের উন্নয়ন এবং সেবার ক্ষেত্রে কেন্দ্রের দৃষ্টিভঙ্গি কিন্তু যথার্থ নয় বলে চট্টগ্রামের মানুষ মনে করছেন। উল্লেখ করতে হয় যে গেল যে দু মাস দু বছর আরো দু মাস বাকি আছে, সেই সময়টির মধ্যে লক্ষ্য করা গেছে যে খোদ চট্টগ্রামের মেয়রের বিরুদ্ধে ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতা সাবেক mayor A B M Mohiuddin Chowdhury প্রকাশ্য জনসভা থেকে অভিযোগ তুলেছেন এবং চট্টগ্রামের মেয়র ঢাকার দু মেয়রের তুলনায় কেন্দ্রের দৃষ্টিতে চট্টগ্রামের মেয়রের প্রতি অপেক্ষাকৃত কম গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রাসঙ্গিকভাবে বলতে হয় যে ঢাকার দু মেয়রকে শুরুতে দুশো কোটি টাকা থোক বরাদ্দ দেওয়া হলো, চট্টগ্রামের মেয়রকে সেটা দেওয়া হয়নি। তার উপর চট্টগ্রামে একটি বড় সমস্যা হলো ঢাকার দু মেয়রকে যেরকম প্রশাসনিক অবস্থান থেকে অন্য সেবা বা উন্নয়ন সংস্থাগুলো যেরকম গুরুত্ব দিচ্ছেন, চট্টগ্রামের মেয়রকে বোধ করি সেরকম গুরুত্ব দেওয়া হচ্ছে না। এবং একক যে নিয়ন্ত্রণ ক্ষমতা ছিল অতীতে বিএনপির সময়কালের মেয়র মীর নাসির উদ্দিনের সময়কালে, সেই নিয়ন্ত্রণ ক্ষমতা কিন্তু চট্টগ্রামের মেয়রের নেই, যেটি আমার অভিভাবক সাংবাদিক কাজী সিরাজ বোধ করে বলতে চেয়েছিলেন যে নিয়ন্ত্রণ ক্ষমতা সামগ্রিক সমন্বয়ের ক্ষেত্রে। এর বাইরে আরো যদি বিশ্লেষণ একটু করতে যায়, চট্টগ্রামের মানুষের মধ্যে কিন্তু পয় নিষ্কাশন, বর্জ্য ব্যবস্থা নিয়ে ব্যবস্থাপনা নিয়ে সচেতনতা গড়ে ওঠেনি এবং নতুন খাল খননের ক্ষেত্রে অন্তত এগারো বছর ধরে একটি প্রকল্প ঝুলে আছে এবং সেই সূত্রে পর্যাপ্ত বরাদ্দও নেই। সবকিছু মিলে চট্টগ্রামের অবস্থা এখন কানা ছেলের নাম পদ্মলোচনের মতো কিংবা চট্টগ্রামের মেয়রকে অনেকটা হাত পা বেঁধে নাচতে দেওয়ার মতো একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এর পরেও, এত প্রতিকূলতার পরেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। কিছুক্ষণ আগে চট্টগ্রামের মেয়রের সাথে আমার কথা হয়েছে, তিনি বলার চেষ্টা করছেন যে আগামী যে তিন বছর সময় আছে সেই সময়ের মধ্যে তিনি পানি উন্নয়ন বোর্ডের প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার একটি প্রকল্প আছে এবং চায়না পাওয়ার একটি চায়না রাষ্ট্রায়ত্ত একটি প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের প্রায় পাঁচ হাজার কোটি টাকার একটি মহা মেগা প্রকল্প আছে এবং চট্টগ্রাম বন্দরের প্রকল্প এবং চট্টগ্রাম ওয়াসার প্রকল্প সহ সামগ্রিক অর্থে তিনি বাকি তিন বছরের মধ্যে তার যে লক্ষ্যমাত্রা সেটি পূরণের আশাবাদ তিনি জানিয়েছেন। তবে চট্টগ্রামের নাগরিক সমাজ কিন্তু সেই আশাবাদ সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে এমন নির্ভরতা তারা পাচ্ছেন না, কারণ প্রশাসনিক সমন্বয়হীনতা এবং চট্টগ্রামের প্রতি নেতিবাচক একটি দৃষ্টিভঙ্গি বরাবরই রয়েছে বলে চট্টগ্রামের বিভিন্ন শ্রেণী পেশার নাগরিক মনে করছেন। শিপন শিপন এই হলো চট্টগ্রামের সামগ্রিক দুবছরের উন্নয়ন বা সেবা যাত্রার বিশ্লেষণ।
Reaz Hyder Chowdhury, আরেকটি প্রশ্ন খুবই সংক্ষেপে উত্তর দিলে খুব খুশি হব যে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু মেরিন ড্রাইভ সড়কের উদ্বোধন করবেন। এটি পর্যটন শিল্পের বিকাশে বলা হচ্ছে একটু যুগান্তকারী পদক্ষেপ। সেই হিসাবে আপনার কাছে সর্বশেষ কি তথ্য রয়েছে?
শিপন, আপনি যথার্থ বলছিলেন, শুধু মেরিন ড্রাইভওয়ে নয়, চট্ট বৃহত্তর চট্টগ্রামের কক্সবাজারে কিন্তু আরো দশটি প্রকল্পের উদ্বোধন এবং আটটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। এবং মেরিন ড্রাইভওয়ে যেটি কিনা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশের নয়, সেটি বিশ্বের সবচেয়ে বড় ড্রাইভওয়ে, যেটি এক পাশে সমুদ্র এক পাশে পাহাড় লাগোয়া একটি নান্দনিক সৌন্দর্যের আধার, সেটিকে কেন্দ্র করে সামগ্রিক পর্যটন ব্যবস্থাপনায় এবং জাতীয় উন্নয়নের ক্ষেত্রে একটি ইতিবাচক, বিশেষ করে বাইরে যে পর্যটকরা আছেন তারা কক্সবাজারের দিকে অনেক বেশি মনোযোগী হবেন এবং অত্যাসন্ন যে গভীর সমুদ্র বন্দরের কথা বলা হচ্ছে সেই ক্ষেত্রে সেক্ষেত্রেও এই প্রকল্প কিংবা প্রকল্পগুলো একটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমাকে যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন তারা নিশ্চিত করেছেন। শিপন।
ধন্যবাদ Reaz Hyder Chowdhury আপনাকে এত রাতে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। শুরুতেই কাজী সিরাজ আপনার কাছে আসবো। আপনি চট্টগ্রামে আপনার কৈশোর এবং যৌবন কেটেছে বলছিলেন, সেক্ষেত্রে চট্টগ্রামের মেয়রের যে চেষ্টার কথা আমাদের সহকর্মী Reaz Hyder Chowdhury বললেন, পাশাপাশি মেরিন ড্রাইভ সড়কের উদ্বোধন, সব মিলিয়ে আপনার মূল্যায়ন।
না, মেয়র তো চেষ্টা করছে। চট্টগ্রামের মেয়র অবশ্য অধিকতর তরুণ এবং কর্মঠ বটে, এটা আমরা তার ব্যাকগ্রাউন্ডও জানি, ছাত্র জীবন থেকে রাজনীতিতে আছে। চেষ্টা করছে। ওই যে বললো সহযোগিতার অভাব, কেন্দ্রের সহযোগিতার অভাব, এটা তো সত্যি কথা। তিন মেয়রের মধ্যে ঢাকার দুই মেয়র এবং চট্টগ্রাম তিনজনের মধ্যে ঢাকার দুই মেয়রের প্রথম কথা হচ্ছে ব্যক্তিগত ইমেজ টিমেজ সবকিছু মিলে, বিশেষ করে ঢাকা উত্তরের মেয়রের তো অনেক বেশি, এটা বটেই। আর এদের সাথে এখানকার প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, আগে থেকে একটা সম্পর্ক নানা কারণে ছিল, আছে। ফলে এরা যেটুকু ইনফ্লুয়েন্স করতে পারেন চট্টগ্রাম মেয়রের চট্টগ্রাম থেকে সেটা করার সুযোগ নেই। আরেকটা হচ্ছে, এটা আমাদের কাছে নতুন খবর হচ্ছে, কেন্দ্র সরকার, বাংলাদেশ সরকার যেটা বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয় যদি মেয়রকে সহযোগিতা না করে, মেয়রের পক্ষে কিছু করাই সম্ভব না। কি করবে মেয়র? যে কোনো কাজ করতে তো টাকা দরকার, প্রচুর টাকা দরকার। তো সেই টাকা মন্ত্রণালয় এবং সরকার যদি সহযোগিতা না করে মেয়র কিছু করতে পারে, সেটা করা উচিত। আমার মনে হয় একটা চাপ থাকা উচিত, এটা করা উচিত।
আমরা আশা করব যে বাংলা সরকার করবে।
আর ওই যে পানি উন্নয়ন বোর্ডে সাড়ে পাঁচ হাজার টাকা না সাড়ে তিন হাজার কোটি টাকার প্রকল্পের কথা শুনলাম, এ ব্যাপারে মেয়রকে সতর্ক থাকতে হবে। কারণ পানি উন্নয়ন বোর্ডের কাজের কোনো হিসাব থাকে না, এটার হিসাব নিতেও পারে না, কেউ নেয় কিনা সেটাও জানি না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ওমর ফারুক।
কেন্দ্রের দিকে নিশানা করা বা কেন্দ্রকে অভিযুক্ত করা এটা কিন্তু নতুন না, এটা সবসময় বলেছে। নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য আরেকজনের উপরে দোষ চাপানো, এটা দীর্ঘদিনের রাজনীতি, দীর্ঘদিনের
আর আগেই আমরা দেখেছি।
না, একটা স্পেসিফিক বলেছে চট্টগ্রামে ঢাকার জন্য দুইশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু তাকে কোনো বরাদ্দ দেওয়া হয়নি।
রাজনৈতিক হ্যাঁ হ্যাঁ চট্টগ্রাম চট্টগ্রাম তার নিজস্ব মেয়র পৌর কর্পোরেশনের তার সিটি কর্পোরেশনের নিজস্ব আয় আছে না, নিজস্ব আয় কতটুকু করতে পেরেছেন, সে তার কর কতটুকু আদায় করতে পেরেছেন, তার কর আদায় তো করতে হবে, কর আদায় করে তার সেটা জনগণের টাকা দিতে জনগণের করবে। আর সরকার যতটুকু পারে সেটা চট্টগ্রামের প্রতি বিমাতা সুলভ আচরণ কেন করবে? কারণ চট্টগ্রামের দেশ মানুষ কি বাংলাদেশের নাগরিক না? তারা কি বর্তমান সরকারকে ভোট দেয় নাই? তারা কি ভোট দেয়? এটা এটা করা কোনো ক্রমে এই সরকারের পক্ষে ঠিক বলে আমি মনে করি না, এবং করেছে বলে আমার এটা মনে হয় না। আর মেইন ড্রাইভের কথা যেটা বললেন আপনি কক্সবাজারের, এটা একটি বিরাট সম্ভাবনার জায়গা কক্সবাজার। বাংলাদেশের শুধু কক্সবাজারের বিমানবন্দরটাকে আরো সম্প্রসারিত করতে হবে, আর রেল লাইন যেটা তৈরি হয়েছে, প্রকল্প তৈরি হয়ে গেছে, এই রেল লাইনটা নির্মাণ এই কানেক্টেড হলে চট্ট চট্টগ্রামের সাথে কক্সবাজারের কানেকশনটা হয়ে গেলে রেল কানেকশন, তাহলে দেখবেন যে চট্ট কক্সবাজার এই এই অঞ্চলের মধ্যে একটি সবচেয়ে বড় একটি পর্যটন কেন্দ্রে পরিণত হবে। এবং এত সুন্দর পর্যটন কেন্দ্র আমি আশেপাশে আর কোনো
বাংলা
ধন্যবাদ।
রাষ্ট্র কিন্তু দেখিনি।
অর্থনীতিতে এটা একটা বিরাট অবদান রাখবে।
এটা অর্থনীতিতে এটা একটা বিশাল অবদান রাখবে, বাংলাদেশ অনেক বড় উপকৃত হবে এই এই পর্যটন কেন্দ্র।
ফয়েজ চৌধুরী, খুবই সংক্ষেপে দশ সেকেন্ড,
হ্যাঁ, চট্টগ্রাম বারোলিয়ার শহর, পাশাপাশি একটি আপনার আমাদের পাহাড় পর্বতের শহর বলতে পারি। এবং আমি আশা করি, আমি একজন তরুণ রাজনীতিবিদ এবং আমাদের তরুণদের রাজনৈতিক দল বিএনজেপি, আমরা নির্বাচিত তিনজন মেয়র ঢাকা উত্তর দক্ষিণ, যে আমি তাদেরকে শুভকামনা জানাচ্ছি আমাদের রাজনৈতিক দল বিএনজেপির পক্ষ থেকে, এবং আমরা তাদের সার্বিক সহযোগিতা এবং
আপনি কি তাদেরকে শুভকামনা জানাতে চান? ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার মেসেজটি বুঝতে পেরেছি। আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ এত রাতে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, NEWS ROOM SHONGLAP আজকে এ পর্যন্ত।